আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো চলো দেখে নেই তোমাদের পরীক্ষাটা কত তারিখ পর্যন্ত স্থগিত করেছে এবং পরবর্তী কি নির্দেশনা দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মাধ্যমিক উচ্চ শিক্ষা দপ্তর। তাহলে আমরা জানি যে আসলে আমাদের যে দেশের ছাত্র আন্দোলনের যেই কোটা সংস্কারের বিষয়টা কেন্দ্র করে সরকার কিন্তু তোমাদের পরীক্ষাটা স্থগিত করেছে। তো তোমরা বিষয়টা দেখতে পাচ্ছ যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রম সমূহ স্থগিতকরণ প্রসঙ্গে। তার মানে হচ্ছে আমাদের পরীক্ষা কিন্তু তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণী। এখন ষোলো সাত দুই হাজার তারিখ প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা হয়েছে। তার মানে হচ্ছে তোমাদের ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিন্তু বন্ধ থাকবে। আর এটা এমনভাবে বলা হয়েছে যে আসলে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা এবং ক্লাস শ্রেণী কার্যক্রম কিন্তু স্থগিত থাকবে। সো এখনো কিন্তু আসলে আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এখনো তোমাদের স্কুল কবে খোলা হবে এবং তোমাদের পরীক্ষাগুলা যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলা কবে হবে এটা কিন্তু এখনো নোটিশ দেয় নাই। তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা স্থগিত এবং শ্রেণী কার্যক্রম স্থগিত এটা কিন্তু বলা হয়েছে। এখন কবে তোমাদের শ্রেণী কার্যক্রম চালু হবে, পরীক্ষাগুলো চালু হবে, কোন দিন কোন পরীক্ষা হবে সেটা কিন্তু এখনো কিন্তু নোটিশ দেয় নাই। তো যেসব শিক্ষার্থীরা নতুন রয়েছে এবং যারা গার্ডিয়ান রয়েছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যখন তোমাদের পরীক্ষা রুটিন দিবে অথবা পরীক্ষা কবে নিবে এবং কবে তোমাদের বিদ্যালয় খোলা থাকবে সেই নোটিশটা পাওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা আপলোড করব। তো শিক্ষার্থীরা, তোমরা যদি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা জানতে পারবে যে তোমাদের বিদ্যালয়টা কখন খোলা হবে, পরীক্ষাগুলো কখন নেওয়া হবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী নির্দেশনা পেলেই কিন্তু আমি তোমাদের ভিডিও করে তোমাদেরকে আপলোড করে জানিয়ে দেবো। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।